ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ধর্ষণ, গণধর্ষণ এবং বলাৎকারের মতো এই ঘৃণ্য কাজ সম্পর্কে অনেক নিউজ দেখি। হয়তো এগুলো অনেক দিন থেকেই চলে আসছে, তবে ইতিমধ্যে এটা একটু বেশি রকম দেখছি বলছি। তাই এখানে বলবো, সমস্যাটা কার? ধর্ষকের বা বলাৎকারের দায়ে যে অভিযুক্ত ব্যক্তি তার, নাকি ধর্ষিতা নারী অথবা ভিকটিম বালক সন্তানের, নাকি যাদের বা তাদের পর্দার অবক্ষয়? আমি একটি একটি বিষয় একটু আলোচনা করব। সেটা হলো, দীর্ঘদিন ধরে দেখা যায় যে পর্দার জন্য আমাদের তথাকথিত আলেম সমাজ একেবারে উঠে পড়ে নারীদের পর্দা নিয়ে রীতিমতো ওয়াজ করতে থাকেন। রীতিমতো এইটাই হলো ওয়াজের প্রধান একটি উৎস, নারীদের পর্দা, নারীদের পর্দা, নারীদেরকে ঢেকে দিতে হবে। ফাইন, পর্দা ফরজ, কোরআনে যতটুকুন বলছেন ততটুকুন ফরজ। তাহলে আপনাকে আমি প্রশ্ন করব, যে বালক সন্তান মাথায় টুপি আছে, পরনে পাঞ্জাবি আছে, পাজামা আছে, সে যাচ্ছে মাদ্রাসায়, আর সেই বালক কিনা ওই মাদ্রাসার মৌলভী কর্তৃক বলাৎকারের শিকার হচ্ছে, তাহলে বালকটিকে কি পর্দা দিয়ে আটকানো সম্ভব ছিল? ছিল না। তাহলে যে নারীকে ধর্ষণ করা হচ্ছে, সে যত রকমের পর্দা বা হিজাব পরুন না কেন, এই সমাজে যদি ধর্ষকের সুশিক্ষা না হয়, দর্শক যদি তার মানসিক বিকারগ্রস্ত অবস্থা থেকে পরিবর্তন না হয়, তাহলে এই বাহ্যিক পর্দা দিয়ে কোনো লাভ হবে না। বরং পর্দা হতে হবে মানসিক পর্দা। তাই আমাদের এখান থেকে শিখতে হবে এটাই যে এহন কার্যকর্ম থেকে যদি আমাদেরকে, সমাজকে, রাষ্ট্রকে, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের জাতিকে সেভ করতে হয়, তাহলে নারী পুরুষ সকলের উচিত কোরআনের সুশিক্ষায় শিক্ষিত হওয়া, কোরআনের মৌলিক শিক্ষা গ্রহণ করা, কোরআন থেকে শিক্ষা নেবে এবং আমল করবে। আমরা যদি সেইটা করতে পারি, তাহলে মানসিকভাবে প্রত্যেকটা ব্যক্তি উৎকর্ষিত হবে। ওই মৌলভী সাহেব কোরআন জানেন না, তিনি শুধু কোরআন মুখস্থ করেন অথবা কয়েকটা গুটি কয়েক ক্লাস পড়ে তাকে ওই শিক্ষকের দায়িত্ব, সে শিক্ষক হওয়ার যোগ্য না। মৌলবীদেরকে এই ধরনের শিক্ষা বা এই ধরনের প্রতিষ্ঠান করার আগে তাকে অবশ্যই জাতীয়ভাবে পাশ করে আসতে হবে, কে শিক্ষক হিসাবে নিয়োগ পাবে কি পাবে না। এটা আমাদের সরকারের অনেক দুর্বলতা আছে যে আমরা একটা প্রতিষ্ঠান নিজের ইচ্ছা মতো করে ফেলি, আসলে সরকারের দেখার কোনো এরকম ভালো যথার্থ কোনো টিম নেই, যথার্থ কোনো শাখা নেই যেখান থেকে প্রকাশ করা হবে, পরীক্ষা নেওয়া হবে যে এই মৌলবী এইরকম একটা প্রতিষ্ঠান করতে পারবে কি পারবে না। আবার জনগণ না বুঝেই আবেগজনিতভাবে যখন কওমি মাদ্রাসাগুলো, ইবতেদায়ী মাদ্রাসাগুলোর জন্য মানুষ আবেদন করে, বাড়ি ছেড়ে দেয়, বাড়ি ভাড়া কম নেয়, ঠিক আছে মৌলবীরা কোরআন শিক্ষা দেয়, কিন্তু কোরআন শিক্ষার নামে আসলে কোরআন শিক্ষা হচ্ছে না, কোরআন পড়ে না বুঝে পড়ে লাভ নেই। বরং কোরআন মৌলিক শিক্ষা তারা দিতে পারছেন, কারণ মৌলবী নিজেই তো কোরআন শিক্ষা জানে না। তো এখানে যদি প্রত্যেকেই আমরা কোরআন শিক্ষা বলতে কোরআনের মৌলিক শিক্ষা অর্জন করতাম, প্রত্যেকটা মানুষ করত, প্রত্যেক শিক্ষা কারিকুলামে কোরআনের মৌলিক শিক্ষা ও গবেষণা ইনক্লুড করা হতো, অতি অধিভুক্ত এবং অন্তর্ভুক্ত করা হতো, তাহলে আমরা প্রত্যেকেই লজ্জাস্থানে হেফাজত করতে সক্ষম হতাম, যেটা কোরআনের সত্যিকার অর্থে লজ্জাস্থানে হেফাজত করা ফরজ করেছেন সেটা। কিন্তু আসল সমস্যা আইডেন্টিফাই না করে আমরা শুধু নারীর উপরের পর্দা নিয়ে আলোচনা করি। না, শুধু উপরের পর্দা পর্দা নয়, বাহ্যিক পর্দাই শুধু পর্দা নয়, জ্ঞানের পর্দা হলে আসল পর্দা। সুতরাং আমাদের জ্ঞানের পর্দা, প্রত্যেকের জ্ঞানের পর্দা এই উন্মোচন না করলে বা উৎকর্ষিত না করতে পারলে তখন এই অভিশাপ থেকে আমরা কেউই নিরাপদ নয়। সুতরাং সকলের জন্য মানসিক পর্দা, মানসিক পবিত্রতা বাড়ানোর জন্য কোরআনের শিক্ষা, অধ্যয়ন ও গবেষণা অপরিহার্য। আল্লাহ হাফেজ।